আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বই পড়তে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ধর্মীয় কোনো বই পড়ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পথে থাকলে সেই পথ থেকে সে ভালো পথে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো রোমান্টিক গল্পের বই পড়ছেন, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে তার সাংসারিক জীবন সুখের হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো ভুতুড়ে বই পড়ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বাধা আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো হাস্যরসাত্মক বই পড়ছেন, তাহলে ওই ব্যক্তির জীবনে কোনো সুখের মুহূর্ত আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো বাচ্চাদের বই পড়ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ছোটোখাটো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে অনেক বই একসাথে পড়ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো মেধার পরিচয় দিবে কোনো কাজে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে চাকরির জন্য পড়ালেখা করছেন, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই ভালো কোনো চাকরির ব্যবস্থা হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।